কুমড়ো দেখতে পাচ্ছেন, এই যে কুমড়োর বীজ দিয়ে, চাল কুমড়োর বীজ দিয়ে, এই যে কুমড়োটা আমি নিয়েছি না, এটার বীজ দিয়ে এবার বিউলির ডাল দিয়ে বড়ি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন? এই বীজ দিয়ে দেখবেন খেতে যা দুর্দান্ত না, একবার খেয়ে দেখবেন তবেই মনে করবেন মুখের সুস্বাদ লেগে থাকবে। এবার আমি দেখতে পাচ্ছেন ওই টিনে আমি বড়ি দেবো। ওই যে বড়ি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ। এবার এইটা দিয়ে আমি বড়ি দেবো। আবার এই চাল কুমড়োটা দিয়ে কিছুটা ডাল দিয়ে বড়ি দেবো, আবার শুধু বড়ি দেবো। আবার এর মধ্যে একটু কালো জিরে দেবো, এত সুন্দর লাগবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই কালো জিরেটা একটু ছিটিয়ে দেবো, সুস্বাদ মুখে। এই জলটা আবার দিলে টক হয়ে যায়, বড়ি তো সবাই বানাতে পারে না। হুম, এখানে চিপে নিতে হবে, একটু কাপড় দিলে আরও ভালো হয়। আমি তো হাতে চিপছি, তা কাপড় দিয়ে পুরো চিপতে হয়, তবেই টক হবে না। কিছুটা ডাল রেখে দিলাম। এবার এই কুমড়োটা দিয়ে বড়িটা দেব, তার মধ্যে দু চারটে কালো জিরে দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও সুস্বাদ লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমার কিন্তু বড়ি ভালো হয় না, তাও তো চেষ্টা করছি না।
অন্যের মতন তো পারি না বলে বসে থাকলে হবে না, খেতে তো হবেই।
হুম হুম, পেটে তো যাবেই। বড়ি খেতে হলে আমার বাড়িতে চলে আসবে।
সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম হচ্ছে মাসির বড়ি।
এ কি আপনারা দেখলে ভয় পালাবেন। লে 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 লে। দেখেছেন চাল কুমড়োর দানার বড়ি এখন দেয়া হচ্ছে। এটা মেদিনীপুরের মানুষরা খায়, জানি না বাবা এ কীভাবে খায়, তবু করলাম দেখি, টেস্ট করে দেখি, খেতে তো কোনো দোষ নেই।
একটু টেস্ট করে দেখি।
আমি এখান থেকে দিই, হ্যাঁ, ওখান থেকে আমার বান্ধবী দিচ্ছে, এখান থেকে আমি দিচ্ছি। জানি না এই প্রথম দিচ্ছি। অনেক রকমের বড়ি খেয়েছি কিন্তু এই বড়ি খাইনি, এবার এই বড়ি খেয়ে দেখব।
কি করবা, খাওয়া না?
কষ্ট আছে, দেখলে হবে, খাটনি আছে। বড়িটা যত সহজে খাওয়া যায় তত সহজে করা যায় না। সকালবেলা আমি ছাদ ঝাড় দিই, তারপর তো বেশি কাজ করিস।